মৃত্যু অজ্ঞাত মোর, আজি তার তরে ক্ষণে ক্ষণে শিহরিয়া কাঁপিতেছি ডরে। সংসারে বিদায় দিতে আঁখি ছলছলি, জীবন আঁকড়ি ধরি আপনার বলি দুই ভুজে। ওরে মূঢ়, জীবন সংসার কে করিয়া রেখেছিল এত আপনার? জনম মুহূর্ত হতে তোমারও অজ্ঞাতে, তোমারও ইচ্ছার পূর্বে, মৃত্যুর প্রভাতে সেই অচেনার মুখ হেরিবি আবার মুহূর্তে চেনার মতো। জীবন আমার এত ভালোবাসি বলে হয়েছে প্রত্যয়, মৃত্যুরে এমনই ভালো বাসিব নিশ্চয়। স্তন হতে তুলে নিলে কাঁদে শিশু ডরে, মুহূর্তে আশ্বাস পায় গিয়ে স্তনান্তরে।